আসসালামু আলাইকুম, ব্যাকে কি আছেন? ওই সাইডে রাস্তা দিয়ে কি দেখা যায় ওটা কি আপনারা বুঝতেছেন? আমিও কিন্তু প্রথমে বুঝি নাই, জানি বোঝা যাইতেছে না। তো আমিও অনেকক্ষণ তাকিয়ে থাকার পরে খালি চেয়ে থাকছি চেয়ে থাকছি, পরে বুঝছি যে না, এটা হলো পানি, সবুজ কালার পানি। তো এই মরুভূমির মধ্যে কিনারের সাইড দিয়ে কেমনে নদীর মতো পানি আমি বুঝলাম না। ওই জায়গা থেকে এসে দেখেন, এই জায়গা থেকে কিন্তু আর নাই। আর আমরা আজকে যাইতেছি দুবাই। এটা হলো মরুভূমি শর্টকাটের রাস্তা। তো এটা পুরা মানে মরুভূমি না, হালকা হালকা মাঝখানে মাঝখানে দেখা গেছে আর কি। তো আসার সময় ভাবছি পুরা মরুভূমির রাস্তা দেখাম আর আপনাকে দেখামু কেমনে মানুষ মরুভূমিতে। আমরা কিন্তু এখন দুবাই থেকে যাইতেছি। দুবাই না, অ্যাকচুয়ালি আমরা শারজা আইছিলাম, আর শারজা থেকে যাইতেছি আবার আবুধাবি। ভাবলাম যেতে যেতে আপনাকে সুন্দর ভিউ শেয়ার করি। আর হলো এই রাস্তা দিয়ে যদি পুরো ভিডিওটা আপনারা সাথে থাকবেন তাহলে একাই বুঝবেন যে এই আড়াই ঘন্টা মানে তিন ঘন্টা মনে হয়, কিন্তু আড়াই ঘন্টা ধরছি আমি। আড়াই ঘন্টা একশো তিরিশের নিচে টান নাই, বেশি উপরেই টানে কিন্তু একশো তিরিশের নিচে টান নাই। এই আড়াই ঘন্টা রাস্তার মধ্যে পুরা জনমানবহীন, কোনো আশেপাশে কোনো জনবসতি নাই, কিচ্ছু নাই, শুধু গাড়ি যাইতেছে আর কিছু নাই। এই যে ভিডিওতে যে আমরা দেখি ফেসবুকে যে মানুষ ওই মাজরায় কাম করে, যেমন উটপাল বাড়ার নিগাহে মরুভূমিতে চারপাশে কেউ নাই, তাকে কষ্টের জীবনী বর্ণনা করে, আসলেই কিন্তু তাই, তার থেকেও বেশি ভয়াবহ। ওনারা যতটুকু কয় তার থেকেও বেশি ভয়াবহ। এই চারপাশে আড়াই ঘন্টার রাস্তায় আমি কোনো জনমানবের মানে বসতি দেখি নাই, কোনো কিচ্ছু দেখি নাই, কোনো মার্কেট না, কিচ্ছু না। তাহলে তারা এই জীবন কেমনি করে এই মরুভূমিতে ই করে আমি জানি না। আমার মনে হয় যে এই দেশে উট পালার থেকে বাংলাদেশে যে বরকি পাইলে খাওয়া মানে ছাগি ছাগল এইগুলা গরু ছাগল পাইলে খাওয়া ভালো, বিদেশে পালার থেকে দেশে যায় পালা ভালো। আইরে কষ্ট করে জীবনযাপন করে। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন আড়াই ঘন্টা আমরা এই রাস্তায় আসছিলাম।
ম্যাক্সিমাম না মিনিমাম? আচ্ছা, এত জোরে দেখছেন যে কত দৌড়াইছে মানুষ। এই টাইমটা উপভোগ করবার নিয়ে কত পাহাড়ে উঠে সমুদ্রের পাড়ে যায়, আর আমরা এদিকে পাইতেছি, কারণ এটা খালি মরুভূমি, কিচ্ছু নাই, এটা ডাকে নাই, পুরাটাই পাওয়া যাইতেছে। দারুণ একটা রাস্তা এটা। কি এর নিগা কই লং ড্রাইভের নিগা পারফেক্ট, তাই না? কোন আবুল তাবুল নাই, দেও টান শেষ, কোনোই নাই। এনে খাড়ি একা খালি ভালো লাগলো।
আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে। দেখছেন, উপভোগ করবার নাকি আমি আগে নুডলস আর পাস্তা মিশিয়ে রান্ধে নিয়েছিল। আর হলো যে সানফ্লাওয়ার সিড আছে না, ওটা ওটা খাইছি, এখন এটা খামো। এটার নাকি ফিল নেবেন নিগে। ওই যে আঙ্গো পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবো গা। রাত নয়টা বাজবো মনে হয়, সাড়ে আটটা নয়টা নে, এর মধ্যে আমরা পৌঁছে গেলাম গা। লং ড্রাইভের রাস্তা তো কোনো রেশ নাই, এটা তাড়াতাড়ি মনে হয় দশটা সাড়ে দশটা বেজে যেত।
খালি চোখে তো আমি বালালি উট দেখতেছি, ওই যে দেখেন উট, ওই যে সারাদিন মনে হয় চড়াইছে। আর এই গোধূলির টাইমে এনে বাইন্ধে দিছে, ওই ঘাস খাইতেছে ছোট ছাউনির মতো, উপরে একটা ছোট ছাউনির মতো দিয়ে নিচে ওই উটগুলা বাইন্ধে রাখছে। আর ওই উটগুলা খাইতেছে। ওই যে উট খালি চোখে আমি অনেক দেখছি, কিন্তু গাড়ি তো অনেক জোরে টান দিছে, এই জন্য ভালোভাবে দেখে নে। আর।
দেখুন দুবাই থেকে আইতে আইতে যে আটটা বেজে গেছে গা। আর এনে নতুন একটা হলো ফ্রাইড চিকেনেরই ব্রাঞ্চ খুলছে, মানে দোকান খুলছে নতুন ওপেনিং এ কালকে। আজকে আমরা আমি ওই যে খেয়াল আইছে। আর এই যে রাইতে আর রুমে যায় পাকানি নাই, পাকে আমি থুয়েছি, তারপরে আর পাকামো না।